ছাত্র রাজনীতি মানে হচ্ছে শিক্ষার্থীর অধিকারের কথা বলবে, শিক্ষার্থীর মত প্রকাশের স্বাধীনতার কথা বলবে।
আগামীর প্রতিশ্রুতি নিয়ে কাজী আজিমুদ্দিন কলেজের শিক্ষার্থীদের সাথে ছাত্রদলের কেন্দ্রীয় প্রতিনিধি দলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিতকরণের লক্ষ্যে আগামীর রাষ্ট্র বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা সম্বলিত লিফলেট, ছাত্রদলের গৌরবোজ্জ্বল অতীত, সংগ্রামী বর্তমান ও আগামীর প্রতিশ্রুতি নিয়ে কাজী আজিমুদ্দিন কলেজ শিক্ষার্থীদের সাথে মতবিনিময় করেছে ছাত্রদলের কেন্দ্রীয় প্রতিনিধি দলের সদস্যরা। সোমবার আয়োজিত মতবিনিময় সভায় উপস্থিত ছিলেন ছাত্রদল কেন্দ্রীয় সংসদের সহসভাপতি এইচ এম আবু জাফর, যুগ্ম সম্পাদক এনামুল হক এনাম, শাহরিয়ার হক মজুমদার শিমুল, গাজীপুর মহানগর ছাত্রদলের সভাপতি রোহানুজ্জামান শুক্কুর, সাধারণ সম্পাদক মাহমুদুল হাসান মিরন, সিনিয়র সহ সভাপতি সাইফুল ইসলাম শামীম, সিনিয়র যুগ্ম সম্পাদক মুমিনুর রহমান, সাংগঠনিক সম্পাদক মাসুম হুসাইন, যুগ্ম সম্পাদক মাহফুজ খান, দপ্তর সম্পাদক বোরহানউদ্দিন, সহদপ্তর সম্পাদক মোবারক হোসেন রাসেল সহ অন্যান্যরা।
জুলাই আগস্টে একটি গণ অভ্যুত্থান হয়েছে বাংলাদেশের ছাত্রদের, ছাত্র সমাজের নেতৃত্বে আপামর জনতা এবং রাজনৈতিক দলগুলো সকলের সম্মিলিত প্রয়াসে খুনি ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রথম শহীদ ওয়াসিম আকরাম, আবু সাইদ সহ আমার দুই হাজার ভাই জীবন দিয়েছে। তাদের জীবনের বিনিময়ে আমরা একটি নতুন বাংলাদেশ পেয়েছি, একটা নতুন সূর্যোদয় পেয়েছি। এই বাংলাদেশকে নতুন করে গড়ার প্রশ্ন আমাদের সামনে এসে দাঁড়িয়েছে, কারণ বিগত ষোলো বছরে ফ্যাসিস্ট খুনি হাসিনা বাংলাদেশের সকল রাষ্ট্রীয় কাঠামো ভেঙে দিয়েছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে। মানুষের কথা বলার অধিকার ছিল না, ভোট দেওয়ার অধিকার ছিল না, চলাফেরার অধিকার ছিল না, মত প্রকাশের স্বাধীনতা ছিল না, ছিল আয়নাঘর নামের এক ধরনের টর্চার সেল। সেই আয়নাঘর ভেঙে দিয়ে বাংলাদেশে একটি সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারে বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা একটি নতুন রাষ্ট্র রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে চাই। সেই রাষ্ট্র কাঠামো বিনির্মাণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র সংস্কারের জন্য একত্রিশ দফা দিয়েছেন। সেই একত্রিশ দফা নিয়ে আমরা বাংলাদেশের সকল শিক্ষার্থীদের কাছে যাচ্ছি। যেহেতু এই আন্দোলনটা শিক্ষার্থীরাই অগ্রণী ভূমিকা পালন করেছে এবং বাংলাদেশের রাজনীতির যে ইতিহাস ঐতিহ্য, সেই বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের মহান মুক্তিযুদ্ধ, নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলন, সাত সালের এক এগারো সরকার বিরোধী আন্দোলন এবং সর্বশেষ চব্বিশের যে গণঅভ্যুত্থান হয়েছে সেটা ছাত্রদের নেতৃত্বেই হয়েছে। সেজন্য বাংলাদেশ রাষ্ট্র বিনির্মাণে ছাত্রদের মতামতের গুরুত্ব আমাদের কাছে অনেক বেশি। আমরা নিজেরাও শিক্ষার্থী, আমি শিক্ষার্থী। এই শিক্ষার্থীদেরকে, সকল শিক্ষার্থীদের মতামত নিয়েই আগামীর একটি সাম্য মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের বাংলাদেশ আমরা বিনির্মাণ করতে চাই। সেজন্য আমাদের আজকে যে কর্মসূচি জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে নেওয়া হয়েছে তার প্রতিপাদ্য বিষয় হচ্ছে শিক্ষার্থীর চোখে আগামীর বাংলাদেশ ও ছাত্র রাজনীতি। শিক্ষার্থীরা আগামীতে কেমন বাংলাদেশ চায়, কেমন ছাত্র রাজনীতি চায়, কেমন বাংলাদেশ চায়, এটা নিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একত্রিশ দফা দিয়েছেন। আমরা শিক্ষার্থীর মতামত নিতে এসেছি।